এই বন্ধুরা আসসালামুয়ালাইকুম। এখন ফাইনালি চলে যাচ্ছি চেন্নাইতে বাড়ি ঘর ছেড়ে। ওই চলো এসেছে ওখানে গাড়ি, এই দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে। যাচ্ছি চেন্নাইতে এয়ারপোর্টের উদ্দেশ্যে, বাড়ি থেকে বের হয়েছি।
হে বন্ধুরা, ফাইনালি বাড়িঘর ছেড়ে চলে যাচ্ছি চেন্নাইয়ের উদ্দেশ্যে। আপনজন, মা বাবা সবাইকে ছেড়ে, আত্মীয় স্বজন। এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট রাস্তা। এটা হচ্ছে আমাদের সোনালি ধান ক্ষেত। দেখো, এটা পুরাতন এলাকার ছোট্ট একটা গ্রাম। এটা হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ। এই ধান লাগিয়ে রেখেছে সবাই ইনশাআল্লাহ। এটা হচ্ছে ছোট্ট গ্রাম আমাদের পুরাতন রাজনগর। ফাইনালি চলে এসেছি এখন চা বাগানে। দেখো চা বাগানের দৃশ্যগুলো দেখতে কিন্তু অসাধারণ। এমনিতে চা বাগানগুলো দেখতে খুবই সুন্দর, আর সবাই এখানে আসে ঘোরার জন্য। ফাইনালি আজকে আমি ওই এদিক দিয়ে চলে এসেছি, Agartala র উদ্দেশ্যে যাব। দেখো চা বাগানগুলো দেখতে খুব অসাধারণ, তাই না? আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। ফাইন দেখো, আর সবচেয়ে বড় কথা কি, যারা এই ভিডিওটা দেখো আমার ফাইনালি আমার পেজটাকে ফলো করে দেবে, আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবে ইনশাআল্লাহ। আমিও নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ, আপনাদের দোয়া। দেখো চা বাগানগুলো ফাইনালি শেষ হয়ে গেছে এখন ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্ট পৌঁছে যাব। এটা ফাইনালি মেইন রোডে উঠে গিয়েছি, এখন গাড়ি উড়াদুরা চলবে পঙ্কিরাজের মতো। আর আজকের যে মুহূর্তটা ফাইনালি অনেক কষ্টের। এখন এসেছি ত্রিপুরা ইউনিভার্সিটি, আমাদের ত্রিপুরার বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি। আজকে ফাইনালি যে বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছে, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে, ফাইনালি অনেক কষ্টের এবং আনন্দের। আপনজন ছেড়ে বাড়ি ছেড়ে চলে যাওয়া এটা কোনো অনেক কষ্টের বিষয়, কিন্তু যারা বাড়িঘর ছেড়ে চলে গিয়েছেন তারা অবশ্যই ওই জিনিসটা জানেন, বাড়িঘর ছেড়ে আপনজন ছেড়ে যাওয়াটা কত যে কষ্টের মুহূর্ত। ফাইনালি আমার এরকম কোনো কিছু ফিল হয় না, কারণ আমি আজকে অনেক বছর ধরে বাড়িঘর ছেড়ে বাইরে বাইরে থাকি তার জন্য। আর এখন চলে এসেছি Agartala ওভার ব্রিজের উপরে। ফাইনালি কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। দেখো এটা হচ্ছে আমাদের প্রিয় শহর Agartala. ওভার ব্রিজের উপর থেকে দেখতে কিন্তু অসাধারণ দেখা দেখায়। ফাইনালি চলে এসেছি Agartala ওভার ব্রিজের উপরে। দেখো এটা হচ্ছে আমাদের প্রিয় শহর Agartala, দেখতে কিন্তু অসাধারণ দেখাচ্ছে বন্ধুরা। সবাই বেশি বেশি করে ভিডিওটা ফলো, আমার পেজটাকে ফলো করবে, বেশি বেশি করে ভিডিওটা দেখবে ইনশাআল্লাহ। ফাইনালি এখন চলে এসেছি এয়ারপোর্ট, এন্ট্রি হয়ে গেছে আমার। এই দেখো এয়ারপোর্টের ভিতরে পৌঁছে গিয়েছি আমি। কিছুক্ষণের মধ্যে আমি চলে যাব গাড়ি থেকে নেমে এয়ারপোর্টের ভিতরে এন্ট্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দেখো এটা হচ্ছে আমাদের Agartala ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
খুব সুন্দর এয়ারপোর্ট বানিয়েছে তারা। ফাইনালি চলে এসেছি এয়ারপোর্টের ভিতরে। এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট, দেখো অসাধারণ দেখাচ্ছে। এখন আমি ফাইনালি বন্ধুরা এয়ারপোর্ট পৌঁছে গিয়েছি আমি। দেখো ভিতরে যাওয়ার পর অবশ্যই সবগুলা জিনিস দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। জানি না কতটুকু ভিডিওতে ক্যাপচার করতে পারবো, ভিতরে ভিডিও করা অ্যালাউ আছে কিনা সেটাও জানি না। যদি থাকে অবশ্যই আমি চেষ্টা করব ভিডিও করার জন্য। এই দেখো ফাইনালি চলে এসেছি এয়ারপোর্ট গেটের সামনে। এখন গাড়ি থেকে নেমে যাব আমি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো কি কি করছি এয়ারপোর্টে। ফাইনালি বন্ধুরা এয়ারপোর্টের ভিতরে এন্ট্রি হয়ে গেছে আমার। এই দেখো এখানে বোর্ডিং পাস চেক করে ভিতরে যাচ্ছে সবাই। তো ইনশাআল্লাহ আমিও যাব ওখানে। ওখানে যাওয়ার পর একটা আঙ্কেল দাঁড়িয়ে আছে। ফাইনালি চলে এসেছি যেখানে চেকিং করে। ফাইনালি এখানে আমি মোবাইল, বেল্ট, ঘড়ি যা আছে পার্স সবগুলি খুলে দিয়েছি। এখান থেকে এখন চলে এসেছি বোর্ডিং পাস করে। এখন যাচ্ছি উপরে। এখানে কারণ বোর্ডিং পাস করার সময় ভিডিওটা করতে পারিনি, কেননা এখানে not allow থাকে, তার জন্য করতে পারিনি। এখন চলে যাচ্ছি উপরে। আমার বোর্ডিং পাস নেওয়া শেষ, এখন চলে এসেছি উপরে। এটা হচ্ছে আমাদের ডোমেস্টিক এয়ারপোর্টের উপরে, যেখানে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এটা হচ্ছে উপরে। দেখো খুব সুন্দর জায়গা, দেখতে কিন্তু অসাধারণ। সব কিছু এখানে আছে, যার যেটা প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যাবে। এটা হচ্ছে আমি উপর থেকে ভিডিও ক্যাপচার করছি, নিচে যারা চেকিং করে বোর্ডিং পাস বাগড়া দেয় তারা এখানে এই প্রসেসিংটা চলে। দেখো, কারণ আমি যখন ভিডিও করতেছিলাম আমাকে কিন্তু মানা করে দিয়েছিল যে ভিডিও করা অ্যালাউ নেই, তার জন্য আমি ভিডিওটা করিনি। এখন উপরে এসে ভিডিওটা করছি। দেখো খুব সুন্দর করে এয়ারপোর্টটা সাজিয়ে রেখেছে Agartala. দেখো এখানে ব্যাগ চেকিং হয়, এখানে যেভাবে স্ক্যান করে ব্যাগের ভিতরে জিনিসপত্র দেখে আমি জুম করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, দেখবে এখানে কি করে জুম করে কম্পিউটারে তারা চেক করে। এই দেখো স্ক্যান করে এখানে ব্যাগ, যারা সামান বাগারা ব্যাগে থাকে তাদের। দেখো কিভাবে ম্যাডাম চেক করতেছে বসে বসে, দেখতে পেয়েছো তোমরা অবশ্যই। ফাইনালি এখন চলে যাচ্ছি, কেননা আমার ওই তো ফ্লাইট চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে উঠে যাব। ফাইনালি দেখো এখন চলে যাচ্ছি, লাইনে দাঁড়িয়ে আছি, এখন যাব ফ্লাইটে। কত নাম্বার সিট এটাও দেখানোর চেষ্টা করব আমি ইনশাআল্লাহ। দেখো এখন যাচ্ছি ফ্লাইটের ভিতরে, চেকিং বাগারা সব কমপ্লিট হয়ে গেছে আমার। এয়ার ইন্ডিয়া ফ্লাইট আমার। দেখো কত বড়, আমাদের Agartala তে দুইটা ফ্লাইট আছে ফাইনালি। দেখো এখন এন্ট্রি হয়ে যাচ্ছে আমার ভিতরে ইনশাআল্লাহ। যাচ্ছি ভিতরে চলে, এই তো এন্ট্রি হয়ে গেছি। ওই ম্যাডাম দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে ফ্লাইট, Agartala থেকে কলকাতার উদ্দেশ্যে যাবো আমি ইনশাআল্লাহ। ফাইনালি ফ্লাইটে সিটে আমার বসে গেছি। এই দেখো ম্যাডামরা সার্ভিস ভালোই দিচ্ছে এখানে। সেই ম্যাডামও আমাকে একবার ভিডিও করার জন্য বারণ করেছিল, তারপরও লুকিয়ে লুকিয়ে
सुरक्षा निर्देशों पर ध्यान दें। Note, the location of equipment may vary from other aircraft. You are requested to pay attention to the crew safety demonstration. Crew to demo position, please. अब कम होने पर ऊपर बने पैनल से ऑक्सीजन मास्क अपने आप नीचे आ जाएंगे। ऑक्सीजन मास्क को अपनी ओर खींचे, नाक और मुंह पर लगाएं और सामान्य रूप से सांस लेते रहे। अपना मास्क लगाने के बाद अपने सह यात्रियों की मदद करें। इस विमान में छह आपातकालीन निकास है, दो द्वार सामने, दो द्वार पीछे तथा विंग्स के ऊपर दो खिड़कियां। इन्हें निकास संकेतों से पहचाना जा सकता है। आपात स्थिति में फर्श पर लगी फ्लोरोसेंट पट्टियां चलेंगी और आपको नजदीकी निकास की दिशा दिखाएंगी। आपका नजदीकी आपातकालीन निकास आपके पीछे की ओर भी हो सकता है। अपने और अपने सह यात्रियों की सुरक्षा के लिए आपात स्थिति में अपना सामान विमान में ही रहने दें। कृपया सीट पॉकेट में उपलब्ध सुरक्षा सूचना कार्ड को ध्यानपूर्वक पढ़ें। धन्यवाद। Your seat belt loosely fastened and seated. We shall commence our light refreshment service shortly. Thank you.
Finally বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ হচ্ছে, আর বাকি ভিডিওটা দেখতে পাবে কলকাতা টু চেন্নাই পার্ট টুতে ইনশাআল্লাহ নিয়ে আসবো, সবাই দেখবে।